অ্যাপল তাদের সেপ্টেম্বর ইভেন্টের নাম দিয়েছিল Awe Dropping. এখন কথা হলো, এবারের ঘোষণাগুলো কি সত্যিই আমাদের মানে চমকে দেওয়ার মতো ছিল, নাকি এগুলো বেশ প্রত্যাশিত কিছু আপগ্রেড?
হুম।
আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, বিভিন্ন আর্টিকেলের সামারি, স্পেসিফিকেশন লিস্ট আর কিছু অনলাইন মার্কেটপ্লেসের ডেটাও পেয়েছি।
ঠিক।
আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা চেষ্টা করব এই ঘোষণাগুলোর আরও গভীরে যেতে, শুধু ফিচারগুলো না, বরং এগুলোর আসল তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই।
বিশেষ করে যারা আপগ্রেড করার কথা ভাবছেন, তাদের জন্য এই পরিবর্তনগুলো কতটা জরুরি সেটাও একটু খতিয়ে দেখতে চাই।
একদম ঠিক পয়েন্ট। প্রতি বছরই অ্যাপলের ইভেন্ট নিয়ে একটা উত্তেজনা থাকে, আর Awe Dropping নামটা তো প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছিল, তাই না?
হ্যাঁ, ঠিক।
অনেকগুলো নতুন ডিভাইস এসেছে তাসকিনি, কিন্তু আসল প্রশ্ন হলো, কোথায় কোথায় অ্যাপল সত্যি নতুন কিছু করেছে আর কোথায় শুধু মানে আগের জিনিসকে একটু ঘষামাজা করেছে।
ঠিক। তাহলে চলো শুরু করা যাক সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা দিয়ে, নতুন আইফোন লাইন আপ।
হ্যাঁ, আইফোন দিয়ে শুরু করা ভালো।
আচ্ছা, নতুন iPhone seventeen, seventeen pro, pro max আর তার সাথে একদম নতুন চেহারার আইফোন এয়ার। কোনটা দিয়ে শুরু করা যায়? স্ট্যান্ডার্ড আইফোন সেভেন্টিন?
হ্যাঁ, ওটাই ভালো হবে। আইফোন সেভেন্টিনে বেশ কিছু মানে লক্ষণীয় পরিবর্তন আছে।
যেমন?
সবচেয়ে বড়টা হয়তো বেস স্টোরেজ। এবার আর একশো আঠাশ জিবি নেই, একদম দুশো ছাপ্পান্ন জিবি থেকে শুরু।
ও, দুশো ছাপ্পান্ন জিবি বেস মডেল।
হ্যাঁ, এটা কিন্তু একটা বেশ বড় সড় লাফ। মানে আজকাল অ্যাপস, হাই রেজলিউশন ছবি, ফোর কে ভিডিও এসবের জন্য স্টোরেজ আসলেই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
তা তো বটে। তার মানে অ্যাপেলও বুঝতে পারছে যে একশো আঠাশ জিবি এখন অনেকের জন্যই যথেষ্ট নয়। কিন্তু শুধু স্টোরেজ, ডিসপ্লে বা ক্যামেরায় কি পরিবর্তন এলো? ডিসপ্লে নিয়ে কিছু বলো।
ডিসপ্লেতেও আপগ্রেড আছে। সাইজটা সামান্য বেড়েছে, ছয় পয়েন্ট এক ইঞ্চি থেকে ছয় পয়েন্ট তিন ইঞ্চি হয়েছে। আর আগের চেয়ে বেশ উজ্জ্বল হয়েছে, পিক ব্রাইটনেস তিন হাজার নিটস পর্যন্ত।
তিন হাজার নিটস? বাহ!
হ্যাঁ, আগে ছিল দু হাজার নিটস। মানে কড়া রোদের নিচেও স্ক্রিন দেখতে এখন আর তেমন সমস্যা হওয়ার কথা নয়।
আর একটা বড় খবর শুনছিলাম, প্রমোশন টেকনোলজি।
ঠিক ধরেছ। এবার নন প্রো মডেলেও প্রমোশন প্রযুক্তি, মানে একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট থাকছে।
তাই নাকি? এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা স্ক্রোলিং বা গেমিংয়ের অভিজ্ঞতাকে আরও স্মুথ করবে। এটা এতদিন প্রো মডেলের ফিচার ছিল। অ্যাপল আরও বলছে, নতুন সিরামিক শিল্ড গ্লাস নাকি তিন গুণ বেশি স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট।
ওয়াও!
প্রমোশন নন প্রো মডেলে আসাটা কিন্তু আসলেই বেশ বড় খবর। ক্যামেরার দিকে কি অবস্থা? মেগাপিক্সেল কি বাড়ল, নাকি অন্য কিছু?
ক্যামেরাতেও একটা বড় পরিবর্তন আছে। পেছনের ডুয়াল ক্যামেরা সেটআপই থাকছে, কিন্তু এবার প্রধান ক্যামেরার সাথে আলট্রা ওয়াইড ক্যামেরাটাও আটচল্লিশ মেগাপিক্সেলের।
দুটোই আটচল্লিশ?
হ্যাঁ, দুটোই। অ্যাপেল এটাকে বলছে ফিউশন ক্যামেরা সিস্টেম। এর মানে দুটো সেন্সরই হাই রেজলিউশন, একসাথে কাজ করে আরও ডিটেলস আর ভালো আলো ক্যাপচার করতে পারবে।
ও আচ্ছা।
বিশেষ করে ওয়াইড অ্যাঙ্গেল বা ধরো ম্যাক্রো শটে এর সুবিধাটা ভালো পাওয়া যাবে। সামনের ক্যামেরাও আপগ্রেড হয়েছে, আঠেরো মেগাপিক্সেলের নতুন সেন্সর আর সাথে centre stage feature.
Centre stage, এটা কি ওই ভিডিও কলে ফ্রেমে রাখার ব্যাপারটা?
একদম। ভিডিও কলে ব্যবহারকারীকে ফ্রেমে রাখতে এটা সাহায্য করে। আর পারফরমেন্সের জন্য তো নতুন এ নাইনটিন চিপ আছেই।
তার মানে নন প্রো মডেলেও ক্যামেরার ক্ষমতা বেশ বাড়ানো হয়েছে। অ্যাপেল কি তাহলে প্রো আর নন প্রো মডেলের পার্থক্যটা একটু কমানোর চেষ্টা করছে, নাকি প্রো মডেলগুলোতে আরও এক্সট্রা কিছু যোগ হয়েছে?
এটা একটা ভালো পয়েন্ট তুলেছ। নন প্রো মডেলে ফিচার বাড়লেও প্রো মডেলগুলো কিন্তু এখনও কিছু জায়গায় নিজেদের আলাদা রেখেছে। আইফোন সেভেন্টিন প্রো আর প্রো ম্যাক্সের মূল আকর্ষণ অবশ্যই ক্যামেরা সিস্টেম।
হ্যাঁ, সেটা তো হবেই।
এখানে পেছনে তিনটে ক্যামেরাই, মানে প্রধান, আলট্রাওয়াইড এবং টেলিফোটো, তিনটেই ফর্টি মেগাপিক্সেল, ফিউশন প্রযুক্তির।
তিনটে ফোর্টি এইট মেগাপিক্সেল? সিরিয়াসলি?
হ্যাঁ, টেলিফোটো লেন্সটা আটচল্লিশ মেগাপিক্সেলে যাওয়াটা কিন্তু ফটোগ্রাফারদের জন্য দারুণ খবর, বিশেষ করে যারা জুম বেশি ব্যবহার করেন বা ধরো ছবি ক্রপ করতে পছন্দ করেন।
সে তো বটেই। এটা আসলেই প্রো লেভেলের স্পেক্স। আচ্ছা, ব্যাটারি বা পারফরম্যান্সের দিকে আর কি উন্নতি থাকছে প্রো মডেলগুলোতে?
অ্যাপেল দাবি করছে ব্যাটারি লাইফ আগের চেয়ে ভালো হয়েছে, যদিও নির্দিষ্ট কত ঘন্টা সেটা বলেনি। তবে নতুন চিপ, সম্ভবত এটার নাম এ নাইনটিন প্রো হবে, আর উন্নত থার্মাল আর্কিটেকচারের কারণে ফোনটা বেশি ব্যবহারে ঠান্ডা থাকবে আর কি, এবং ব্যাটারিও দীর্ঘস্থায়ী হবে, এটাই আশা করা যায়।
থার্মাল আর্কিটেকচার মানে গরম কম হবে?
হ্যাঁ, সেটাই। আর প্রো মডেলগুলোর জন্য কিছু নতুন রঙও এসেছে, deep blue, cosmic orange, silver. আর ওই নতুন সেন্টার স্টেজ ফ্রন্ট ক্যামেরাটা এখানেও থাকছে।
আচ্ছা, প্রি অর্ডার বা বাজারে আসার ডেট কি একই?
হ্যাঁ, প্রি অর্ডার আর বাজারে আসার সময়সূচি নন প্রো মডেলের মতোই। বারো সেপ্টেম্বর প্রি অর্ডার শুরু আর উনিশ সেপ্টেম্বর থেকে বিক্রি।
ক্যামেরা, ব্যাটারি, পারফরম্যান্স, প্রো মডেলগুলো বরাবরের মতোই একটা শক্তিশালী প্যাকেজ মনে হচ্ছে। কিন্তু আমার খটকা লাগছে অন্য একটা জায়গায়।
কোনটা?
এই যে সম্পূর্ণ নতুন একটা মডেল এলো, আইফোন এয়ার।
এর পেছনে অ্যাপেলের উদ্দেশ্যটা ঠিক কী হতে পারে? শুধু কি দেখতে পাতলা আর হালকা একটা ফোন বানানো?
আইফোন এয়ার, হ্যাঁ, এটা আসলেই এবারের সবচেয়ে মানে কৌতূহলোদ্দীপক সংযোজন। এটা স্পষ্টতই ডিজাইনের উপর ফোকাস করা একটা মডেল।
সেটাই মনে হচ্ছে।
অ্যাপল বলছে এটা তাদের তৈরি অন্যতম স্লিম বা পাতলা আইফোন। পলিশড টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে, কিছু রঙে আবার মিরার্ড ফিনিশও আছে।
টাইটানিয়াম, বাহ!
কিন্তু মজার ব্যাপার হলো, এই দারুণ ডিজাইনের সাথে পারফরমেন্সে কিন্তু খুব বেশি আপস করা হয়নি। এর ভেতরের ক্ষমতা অনেকটা বেস প্রো মডেলের কাছাকাছি।
তাই নাকি?
ক্যামেরা কেমন?
পেছনে ডুয়াল আটচল্লিশ মেগাপিক্সেল ফিউশন ক্যামেরা আর সামনে ওই সেন্টার স্টেজ ফ্রন্ট ক্যামেরা থাকছে। তার মানে যারা শক্তিশালী পারফরমেন্স চান, কিন্তু হয়তো প্রোর সব ক্যামেরা ফিচার দরকার নেই, আর একই সাথে একটা প্রিমিয়াম হালকা ডিজাইনের ফোন খুঁজছেন, তাদের জন্য এই এয়ার মডেল। এটা কি অ্যাপলের নতুন কোনো স্ট্র্যাটেজি?
মনে হচ্ছে অনেকটা সেরকমই। আইফোন এয়ার হয়তো অ্যাপলের জন্য একটা মানে পরীক্ষা ক্ষেত্র।
হুম।
তারা দেখতে চাইছে পারফরমেন্সের পাশাপাশি ডিজাইন, মেটেরিয়ালস যেমন এই টাইটেনিয়াম আর ফর্ম ফ্যাক্টর দিয়ে কতটা বাজার ধরা যায়। ভবিষ্যতের আইফোনগুলো হয়তো আরও হালকা, আরও পাতলা আর আরও প্রিমিয়াম উপকরণ দিয়ে তৈরি হবে। এয়ার মডেলটা সেদিকেই একটা ইঙ্গিত দিচ্ছে মনে হয়।
অনেকটা ম্যাকবুক এয়ারের মতো কনসেপ্ট।
হ্যাঁ, কিছুটা সেরকমই, কিন্তু আইফোনের জগতে। এটার জন্য কিছু নতুন রং আছে: Space black, cloud white, light gold, sky blue.
খুবই ইন্টারেস্টিং একটা দিক। তার মানে অ্যাপল এখন শুধু স্পেক্স নয়, বরং ডিভাইসটা হাতে ধরে কেমন লাগছে, দেখতে কেমন লাগছে, এই বিষয়গুলোতেও অনেক বেশি জোর দিচ্ছে। আচ্ছা, আইফোনের গল্প তো হলো, কিন্তু ইভেন্টে তো শুধু আইফোন ছিল না, অ্যাপল ওয়াচ বা এয়ারপডস নিয়েও তো কথা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওয়্যারেবল সেগমেন্টেও আপডেট এসেছে। অ্যাপল ওয়াচ সিরিজ ইলেভেন ঘোষণা করা হয়েছে।
সিরিজ ইলেভেন, নতুন কি থাকছে এতে?
নতুন কিছু হেলথ সেন্সর যোগ হয়েছে আর ব্যাটারি লাইফও উন্নত করার কথা বলা হয়েছে। এর পাশাপাশি অ্যাপল ওয়াচ আলট্রা থ্রি আর এসই থ্রি মডেলও এসেছে নতুন চিপ আর কিছু ফিচার আপডেট সহ।
হেলথ সেন্সর, কি ধরনের সেন্সর? ব্লাড প্রেশার কি?
ঠিক কি কি নতুন সেন্সর অ্যাপল সেটা বিস্তারিত বলেনি এখনও, তবে স্লিপ স্কোর ট্র্যাকিংয়ের মতো ফিচার বা ধরো উন্নত কানেক্টিভিটির কথা শোনা যাচ্ছে। রক্তচাপ মাপার মতো ফিচার নিয়েও গুঞ্জন ছিল বটে, তবে সেটা সম্ভবত এখনও রেগুলেটরি অনুমোদনের অপেক্ষায় আছে। মূল ফোকাসটা কিন্তু সেই হেলথ আর ফিটনেসের উপরেই থাকছে।
আচ্ছা আচ্ছা, তার মানে অ্যাপল ওয়াচকে তারা ক্রমশ একটা সিরিয়াস হেলথ মনিটরিং ডিভাইস হিসেবেই প্রতিষ্ঠা করতে চাইছে।
মনে হচ্ছে তাই।
আর এয়ারপডসের ক্ষেত্রে সেখানে কি শুধু সাউন্ড কোয়ালিটির উন্নতি, নাকি অন্য কিছু?
এরপরে এয়ারপডস প্রো থ্রি এসছে। এখানে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন বা এএনসি আরও উন্নত করা হয়েছে বলে জানাচ্ছে।
নতুন কিছু ফিট অপশন আর সেন্সরও যোগ হয়েছে, যেগুলো হয়তো ফিটনেস বা হেলথ ট্র্যাকিংয়ের কাজে লাগতে পারে।
সেন্সর? এয়ারপডসে?
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। তবে আমার কাছে সবচেয়ে চমকপ্রদ ফিচার মনে হয়েছে লাইভ ট্রান্সলেশন।
লাইভ ট্রান্সলেশন, মানে রিয়েল টাইমে?
হ্যাঁ, এটা যদি সত্যি রিয়েল টাইমে বিভিন্ন ভাষার মধ্যে কথোপকথন অনুবাদ করতে পারে, তাহলে এটা একটা বিরাট ব্যাপার হতে পারে। মানে ধরো, যারা ভ্রমণ করেন বা বহুভাষিক পরিবেশে কাজ করেন, তাদের জন্য তো দারুণ কাজের জিনিস।
এটা তো আসলেই গেম চেঞ্জার হতে পারে। আর ব্যাটারি? দাম?
ব্যাটারি লাইফও বাড়ানো হয়েছে, আর সম্ভবত আগের চেয়ে বেশি ওয়াটার বা সোয়েট রেজিস্ট্যান্ট। দাম রাখা হয়েছে প্রায় টু ফর্টি নাইন মার্কিন ডলার, আর আইফোনের সাথেই একই সময়ে প্রি অর্ডার এবং বিক্রি শুরু হবে।
লাইভ ট্রান্সলেশন এয়ারপডসে, ভাবা যায়? কানের মধ্যে একটা পার্সোনাল ট্রান্সলেটর! ওয়াও! বেশ অনেকগুলো তথ্য পেলাম আমরা। এবার যদি একটু গুছিয়ে বলি, এই পুরো ইভেন্টের মূল নির্যাসটা কি দাঁড়ালো? কোন বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখা উচিত?
অবশ্যই, কয়েকটা মূল পয়েন্ট হাইলাইট করা যেতে পারে। প্রথমত, আইফোন এয়ারের আগমন। এটা অ্যাপেলের ডিজাইন নিয়ে নতুন চিন্তাভাবনার একটা প্রতিফলন। হালকা ওজন, পাতলা গঠন, প্রিমিয়াম উপকরণ, এই দিকগুলোই জোর দেওয়া।
ঠিক।
দ্বিতীয়ত, বেস মডেল আইফোন সেভেন্টিনে টু ফিফটি সিক্স জিবি স্টোরেজকে স্ট্যান্ডার্ড করা। এটা ব্যবহারকারীর চাহিদা আর ধরো কন্টেন্ট তৈরির যে প্রবণতা, দুটোকেই স্বীকৃতি দেয়।
হ্যাঁ, এটা খুব দরকার ছিল।
তৃতীয়ত, পুরো আইফোন লাইন আপ জুড়েই ক্যামেরার বেশ ভালো উন্নতি, বিশেষ করে প্রো মডেলে triple forty eight megapixel camera, আর নন প্রো মডেলেও প্রোমোশন ডিসপ্লে ও উন্নত ডুয়াল ক্যামেরা।
হুম।
চতুর্থত, অ্যাপল ওয়াচে স্বাস্থ্যের ওপর ধারাবাহিক ফোকাস আর এয়ারপডসে লাইভ ট্রান্সলেশনের মতো সফটওয়্যার নির্ভর ইনোভেশন।
মানে হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার ইনোভেশনও চলছে।
একদম। সব মিলিয়ে অ্যাপল শুধু হার্ডওয়্যার স্পেক্স নয়, বরং ডিজাইন, ম্যাটেরিয়ালস, হেলথ এবং ইন্টেলিজেন্ট সফটওয়্যার ফিচার, এ সব কিছুর সমন্বয়ে একটা ইকোসিস্টেম তৈরি করতে চাইছে।
এই বিশ্লেষণটা খুব জরুরি। কিন্তু দিনের শেষে আমাদের দেশের বাজারে যারা ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য সবচেয়ে বড় প্রশ্নটা হলো দাম। এই নতুন ডিভাইসগুলোর দাম বাংলাদেশে ঠিক কেমন হতে পারে, সে বিষয়ে কি কোনো ধারণা পাওয়া যাচ্ছে?
এটা সবসময়ই একটা কঠিন প্রশ্ন, বুঝতেই পারছ, কারণ অফিসিয়াল দাম ঘোষণা হওয়ার আগে পর্যন্ত সবই অনুমান। আমদানি শুল্ক, ট্যাক্স, ভ্যাট, সরবরাহ খরচ, ডিলারদের মার্জিন, ওয়ারেন্টি, অনেক কিছুর উপর দাম নির্ভর করে।
তা তো বটেই।
তবে বিভিন্ন অনলাইন সোর্স বা ধরো আগের বছরের ট্রেন্ড থেকে একটা আন্দাজ করা যেতে পারে। যেমন আইফোন সেভেন্টিন, মানে বেস মডেলটা, দুশো ছাপ্পান্ন জিবি হয়তো এক লক্ষ পঁচিশ হাজার টাকার আশেপাশে শুরু হতে পারে।
এক লাখ পঁচিশ হাজার, আচ্ছা।
আইফোন এয়ার মডেলটা হয়তো এক লক্ষ চল্লিশ হাজার টাকার কাছাকাছি থেকে শুরু হবে।
আর প্রো মডেলগুলো তো আরও দামি হবে। আইফোন সেভেন্টিন প্রো প্রায় এক লক্ষ সত্তর হাজার আর promax প্রায় এক লক্ষ নব্বই হাজার বা তার বেশিও হতে পারে।
প্রায় দু লাখ টাকা।
হ্যাঁ। আবারও বলছি, এগুলো কিন্তু নিছকই ধারণা, অনলাইন মার্কেটপ্লেসের সম্ভাব্য দাম। প্রকৃত দাম এর চেয়ে কম বা বেশি দুটোই হতে পারে। ফাইনাল দামটা লোকাল মার্কেটে আসলেই বোঝা যাবে।
দামগুলো শুনলেই বোঝা যাচ্ছে এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস। এখানেই তো আসল প্রশ্নটা আসে। ধরা যাক একজন বর্তমানে আইফোন সিক্সটিন ব্যবহার করছেন, তার জন্য এই বাড়তি টাকা খরচ করে আইফোন সেভেন্টিনে যাওয়াটা কি সত্যি সার্থক হবে? মানে আপগ্রেড করলে তিনি ঠিক কোন কোন জায়গায় পার্থক্যটা অনুভব করবেন?
খুবই বাস্তবসম্মত প্রশ্ন। চলো, আইফোন সিক্সটিন আর সেভেন্টিনের মূল পার্থক্যগুলো আরেকবার দেখি, কিন্তু এবার একজন ব্যবহারকারী দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, সেটাই দরকার।
প্রথমত ডিসপ্লে। সেভেন্টিনের ডিসপ্লে শুধু একটু বড়ই নয়, সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চ বনাম সিক্স পয়েন্ট ওয়ান, বরং অনেক বেশি উজ্জ্বল, থ্রি থাউজেন্ড নিটস বনাম টু থাউজেন্ড। আর সবচেয়ে বড় কথা, মসৃণ, ওয়ান টোয়েন্টি হার্টজ প্রোমোশন বনাম সিক্সটি হার্টজ।
প্রমোশনটা তো বড় পার্থক্য।
হ্যাঁ, মানে কড়া রোদে ফোন ব্যবহার করা সহজ হবে আর যে কোনো স্ক্রোলিং বা অ্যানিমেশন দেখতে ভালো লাগবে। এই প্রমোশন ফিচারটা আসলেই ব্যবহারের অভিজ্ঞতাকে বেশ উন্নত করে।
আচ্ছা, আর?
স্টোরেজ। বেস মডেল দ্বিগুণ স্টোরেজ পাচ্ছে, টু ফিফটি সিক্স জিবি বনাম ওয়ান টোয়েন্টি এইট জিবি। যারা ধরো প্রচুর ছবি তোলেন, ভিডিও করেন বা বড় গেম খেলেন, তাদের জন্য এটা একটা বড় সুবিধা। বারবার স্টোরেজ খালি করার চিন্তা করতে হবে না।
ঠিক।
ক্যামেরা। শুধু পেছনের আলট্রা ওয়াইড নয়, সামনের ক্যামেরাটাও উন্নত হয়েছে, এইটিন এমপি সেন্টার স্টেজ বনাম টুয়েলভ এমপি। মানে সেলফি বা ভিডিও কলের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো হবে। আর পেছনের দুটো ক্যামেরাই ফর্টি এইট মেগাপিক্সেল হওয়ায় ওয়াইড অ্যাঙ্গেল ছবি আরও ডিটেলড হবে, কম আলোতেও ভালো পারফর্ম করার কথা। ছবি ক্রপ করার সুযোগও বাড়বে।
হুম।
তারপর ধরো বিল্ড কোয়ালিটি। নতুন সেরামিক শিল্ড আর অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং ফোনটাকে আরও টেকসই আর স্ক্রিনকে আরও ক্লিয়ার করে তুলবে।
আর ব্যাটারি?
ব্যাটারির ক্ষেত্রে যদিও নির্দিষ্ট ডেটা অ্যাপল দেয়নি, তবে নতুন চিপ আর প্রোমোশন ডিসপ্লের অপটিমাইজেশনের কারণে ব্যাটারি লাইফ আগের চেয়ে কিছুটা হলেও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
তার মানে উন্নতিগুলো কাগজে কলমে বেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু এগুলো কি এমন যে একজন আইফোন ষোলো ব্যবহারকারীকে এখনই আপগ্রেড করতে মানে উদ্বুদ্ধ করবে? সিদ্ধান্তটা কিসের উপর নির্ভর করা উচিত?
সিদ্ধান্তটা আসলেই খুব ব্যক্তিগত। যদি কেউ আইফোন ষোলো ব্যবহার করে একদম সন্তুষ্ট থাকেন এবং তার স্টোরেজ বা ক্যামেরায় কোনো মানে বড় কোনো সমস্যা না হয়, তাহলে আইফোন সেভেন্টিনের জন্য লাফ দেওয়াটা হয়তো খুব জরুরি নয়।
আচ্ছা।
উন্নতিগুলো অবশ্যই আছে, কিন্তু সেগুলো বেশিরভাগই ইনক্রিমেন্টাল বা ক্রমবর্ধমান।
আকাশপাতাল পার্থক্য হয়তো না, তবে যদি কেউ ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি নিয়ে বেশ সিরিয়াস হন, বিশেষ করে আলট্রাওয়াইড বা ফ্রন্ট ক্যামেরার ভালো পারফরমেন্স চান, অথবা যদি তার টু ফিফটি সিক্স জিবি স্টোরেজ সত্যিই দরকার হয়, অথবা ধরো দিনের বেশিরভাগ সময় বাইরে ফোন ব্যবহার করতে হয়, যেখানে ওই উজ্জ্বল ডিসপ্লেটা খুব কাজে দেবে, তাহলে আপগ্রেড করার কথা ভাবা যেতে পারে।
বোঝা গেল। আর যারা ধরো আইফোন ফোরটিন বা তারও আগের মডেল ব্যবহার করছেন, তাদের জন্য ব্যাপারটা নিশ্চয়ই অন্যরকম হবে?
হ্যাঁ, অবশ্যই। যারা দুই বা তিন প্রজন্ম আগের ফোন ব্যবহার করছেন, তাদের জন্য আইফোন সেভেন্টিনে আপগ্রেড করলে পরিবর্তনগুলো অনেক বেশি নাটকীয় মনে হবে। ডিসপ্লের কোয়ালিটি, ক্যামেরার ক্ষমতা, প্রসেসিং পাওয়ার, এমনকি ডিজাইনের সূক্ষ্ম পরিবর্তনগুলো তারা খুব সহজেই ধরতে পারবেন। তাদের জন্য আপগ্রেডটা অনেক বেশি অর্থবহ হবে।
ঠিক।
তবে সব ক্ষেত্রেই সিদ্ধান্ত নেওয়ার আগে স্থানীয় বাজারের দামটা ঠিক কত পড়ছে এবং নিজের পুরনো ফোনটা বিক্রি করলে কত টাকা পাওয়া যাচ্ছে, সেই হিসেবটা করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ আন্তর্জাতিক দাম আর আমাদের এখানের লোকাল দামের মধ্যে আমদানি শুল্ক আর অন্যান্য কারণে বেশ একটা পার্থক্য কিন্তু তৈরি হয়ে যায়।
খুব পরিষ্কার একটা বিশ্লেষণ হলো। তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম, অ্যাপলের এবারের ইভেন্টে নতুন আইফোন এয়ার একটা বড় চমক ছিল ডিজাইনের দিক থেকে। বেস মডেলে স্টোরেজ বাড়ানোটা ব্যবহারকারীদের জন্য একটা স্বস্তির খবর। ক্যামেরার সব মডেলেই উন্নত হয়েছে, আর ওয়াচ ও এয়ারপডসেও নতুন কিছু ফিচার এসেছে, বিশেষ করে হেলথ আর সফটওয়্যার ইনোভেশনের উপর জোর দেওয়া হয়েছে। আর বাংলাদেশের বাজারে দামটা একটা বড় বিবেচ্য বিষয় থাকবে আপগ্রেডের ক্ষেত্রে।
একদম। আর সব আলোচনার শেষে একটা প্রশ্ন একটু রেখে যেতে চাই শ্রোতাদের ভাবনার জন্য।
বলো।
অ্যাপল যেভাবে হার্ডওয়্যার স্পেক্সের পাশাপাশি প্রিমিয়াম উপকরণ, যেমন ধরো টাইটেনিয়াম, আর লাইভ ট্রান্সলেশনের মতো ইন্টেলিজেন্ট সফটওয়্যার ফিচারের উপর এত জোর দিচ্ছে, এটা কি শুধুই ডিভাইস বিক্রি বাড়ানোর কৌশল, নাকি এর পেছনে ব্যক্তিগত প্রযুক্তি নিয়ে তাদের কোনো বৃহত্তর পরিকল্পনা লুকিয়ে আছে? আমাদের ফোনগুলো কি ধীরে ধীরে শুধু কমিউনিকেশন টুল থেকে আরও বেশি ইন্টিগ্রেটেড লাইফস্টাইল ম্যানেজমেন্ট ডিভাইসে পরিণত হচ্ছে? মানে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে?
ভবিষ্যতের প্রযুক্তি কোন দিকে যাচ্ছে, সেই ইঙ্গিতপূর্ণ প্রশ্নটা দিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি অ্যাপেলের এই সাম্প্রতিক ঘোষণাগুলো নিয়ে একটা স্পষ্ট এবং গভীর ধারণা আমরা আমাদের শ্রোতাদের দিতে পেরেছি।